জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, ইষ্টকে ভালোবাসতে শুরু করলে কি হয় এবং শরীর স্বাস্থ্য সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর কি বললেন। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ যেই ইষ্টকে ভালোবাসতে শুরু করে সেই তার শ্রেষ্ঠ মন্যতা ও হীনমন্যতা ঘুচে যায়। তখন তার ধান্দা হয় কেমন করে ইষ্টের চাহিদা ও ইচ্ছাগুলি পূরণ করবে, তা তার না করলেই নয়। তাই ওই সম্পর্কে যা করণীয় সেই সম্বন্ধে কোনো ভড়ং না করে তীব্র সংকল্প নিয়ে করতে লেগে যায়। সফল না হয়েই সে ছাড়ে না। তখন সে ভাবতে বসে না, আমি দুর্বল, আমি পাপী, আমাকে দিয়ে এ কি সম্ভব? এসব প্রশ্নেরই সে কোনো অবকাশ দেয় না। হনুমান যদি এত সাত পাঁচ ভাবত তাহলে কি মা জানকীর উদ্ধার হতো? বীর ভক্ত যে সেই অহংকার বা আত্মাভিমানকে এড়াবার অছিলায় বৃহৎ দায়িত্ব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে, সেই বরং ভাবে তার তৃপ্তার্থে সবই আমার করণীয়, আর তার দয়ার দৌলতে বিহিত প্রশ্নোত্তরের ভিতর দিয়ে সবই আমাকে দিয়ে সম্ভব। তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শক্তি। আর এইভাবে সেই অসাধ্য সাধন করে। আর যতই অসাধ্য সাধন হয় তাকে দিয়ে ততই বলে, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। পুতুল নাচের পুতুল আমি, যেমন নাচাও তেমনি নাচি, যেমন বলাও তেমনি বলি। তুমি যন্ত্রী, আমি যন্ত্র, যেমন চালাও তেমনি চলি। সেই সব কাজের মধ্যে গুরুর দয়ার কেরদানি দেখতে পায়, দেখে আর অবাক হয়, আর ক্রমাগত গুরুরই গুণগান করে। মনের উপর দীনতা হীনতা আরোপ করে চলে যারা, তাদের বরং সূক্ষ্মভাবে বিনয়ের অহংকার থাকে।
কিন্তু এমনতর যারা, তাদের অহংকারের কোনো বালাই থাকে না, কৃতিত্ব তাদিগকে ভারাক্রান্ত করে তোলে না। কি অসম্ভব কাণ্ড করছে না করছে সেই বিষয়ে তারা কোনো খেয়ালই থাকে না। মানুষের কাছে নিজের বাহবার কথা বলেও না কিছু। অন্যে যখন তার প্রশংসা করে, সেই লজ্জা ম্রিয়মাণ হয়ে পড়ে, ভাবে আমি আবার কি করলাম, এসব কথা কি বলে। তখন গুরুর দয়ার কথা এবং কার্যক্ষেত্রে যাদের সাহায্য সহযোগিতা পেয়েছে তাদের গুণের কথা সম্বেগের সঙ্গে ঘোষণা করে। এদেরই বলে চালাক লোক। শরীর স্বাস্থ্য সম্বন্ধে কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, মনের খোরাক যদি পুরোপুরি ঠিক থাকে তবে অতি সাধারণ খাদ্যেও মানুষের শরীর সুস্থ ও কর্মঠ থাকতে পারে। মনের খোরাকের দিকে নজর না দিয়ে আমরা শরীরের খোরাকের কথাই বেশি করে ভাবি। তাই শরীরকে যত খোরাকই দেই না কেন, শরীর আর পটু থাকে না। একজন জিজ্ঞেস করলেন, মনের প্রধান খোরাক তো নাম। শ্রী শ্রী ঠাকুর বললেন, নাম তো আছেই, ফল কথা ইষ্টনেশা নিয়ে ইষ্টের জন্য যা কিছু করা যায় তাই আমাদের চিৎ অর্থাৎ চেতনাকে উদ্দীপ্ত করে তোলে। আর চেতনা যেখানে সুকেন্দ্রিক, সম্বেগশালী ও উদ্দীপ্ত থাকে, তা থেকে সত্তার যাবতীয় যা কিছুই একটা পুষ্টি আহরণ করে। শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে আরও বললেন, যার জন্য যাই করা যাক, সত্তাকে লক্ষ্য করে করা চাই। সত্তার যদি পুষ্টি সাধন না হয়, সেই সেবা সার্থক হয় না। সেজন্য গোড়ায় লাগে ইষ্ট। ইষ্টকে গ্রহণ করলে নিজের সত্তা সম্বন্ধে একটা বোধ ফোটে। নিজের সত্তা সম্বন্ধে যখন একটা অনুভূতি জাগে, তখনই অন্যের সত্তাকে অনুভব করতে পারেন আপনি, তার আগ পর্যন্ত নয়। ইষ্টার্থে সেবা যখন হয়, ইষ্টার্থে ভালোবাসা যখন হয়, তখন সেবা ও প্রীতির আবর্তনটা পূর্ণ হয়। আর ভালো করে ভেবে দেখেন, পৃথিবীতে যাই ইষ্টার্থে নয়, তা যত ভালোই হোক, একটা পর্যায়ে এসে তা অনাসৃষ্টির সৃষ্টি করে। দক্ষযজ্ঞের কথা তো জানেন। শিবহীন হওয়া দক্ষযজ্ঞ এতখানি বিপর্যয় সৃষ্টি করল যাতে শেষ রক্ষা হয় না। তার মধ্যে গলদ আছে।
ব্যবসাদারি বুদ্ধি থেকে ভালোবাসার ব্যবসা যদি জমেও সে ব্যবসার আয়ু কতদিন? যত জিনিসের ভিত্তি গাঁথি, জীবনের ভিত্তি প্রথম ভালো করে গাঁথতে হবে, আর সেটা হলো ধর্ম, ইষ্ট, কৃষ্টির ভিত্তিতে মানুষ সুসংহত করে তোলা। এই বুনিয়াদ যদি পাকা না হয় কিছুই দাঁড়াবে না, যা করেন ধ্বংসে যাবে। নিজের স্বার্থ দেখতে গেলে তাই পরিবেশের জন্য এতখানি করা লাগে। মানুষ যদি ইষ্টানুপ্রাণনায় অপরকে নিজের মতো বোধ করে অপরের স্বার্থের জন্য অনুসন্ধিৎসু শতচ্ছেদ দায়িত্বে প্রাণপণ পরিশ্রম না করে, তাহলে তার ধর্মরাজ্যে প্রবেশ লাভ হয় না। ভক্ত ভগবানের দায়িত্বকে নিজের দায়িত্ব করে নেয়। ভগবান যেমন জীবের মঙ্গলের জন্য পাগল, ভক্ত তেমনি জীবের মঙ্গলের জন্য পাগল হয়ে ওঠে। তার সহ্য ধৈর্য অধ্যবসায়ে অন্ত থাকে না। মানুষের শরীর সেই অনুযায়ী কাজ করে, তা না করে তার নিস্তার নেই। পৃথিবীতে একটা মানুষ এমনকি একটা জীবও যতদিন দুঃখে আছে ততদিন তার বিশ্রাম নেই। নিজের মুক্তির চাহিদাও তার কাছে তুচ্ছ। সে ভাবে প্রভুর সুখ স্বাচ্ছন্দ্যের জন্য আমি লাখবার নরক ভোগ করব, সেও ভালো। কিন্তু তিনি যখনই প্রত্যেকটি জীবের প্রকৃত সুখে সুখী হন, তখন প্রত্যেকের প্রকৃত সুখের জন্য আমি বারবার পৃথিবীতে এসে সব কষ্ট সহ্য করব। এমনতর মন যাদের, এমনতর প্রাণ যাদের, তাদের বলে ঈশ্বর কোটি পুরুষ। সেই সব মানুষ সংগ্রহ করুন, বসুন্ধরা ধন্য হয়ে যাক আপনাদের দেখে। শ্রী শ্রী ঠাকুর বললেন, স্বামীর সঙ্গে স্ত্রীর যে সম্পর্ক, ইষ্টের সঙ্গে মানুষের সম্পর্ক তার চাইতেও গভীর। ইষ্টহীন জীবন প্রেত জীবনের সামিল। তফাৎ এই, প্রেতলোকে কারো উন্নতি হয় না, অবনতিও হয় না। কিন্তু ইহলোকে ইষ্টহীন জীবন যারা যাপন করে তাদের কেবল অবনতিই হয়, উন্নতি আর হয় না। উন্নতির রকম সকম যা দেখা যায় তাও অবনতির কারণ হয়ে দাঁড়ায়। টুসিকাঠি নিয়ে ভুলে থাকে, মায়ের বুকে দুধের কথা আর মনে পড়ে না। ফলে আসল সুখ, আসল পুষ্টি থেকে বঞ্চিত হয়। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতা রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গাত এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।